দশ মিনিটের আবেগ মাগো পাঁচ মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ। জোর করে আসিনি তোর শরীরে আমি, পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি। তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা, সুখের শেষে কেটে ছিঁড়ে আমায় ফেলে দিলা। একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো, কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো। আমি তো বেঁচে গেছি, বেঁচে গেল মান, নইলে লোকে বলতো মরে অবৈধ সন্তান। একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলে, কলঙ্কের ভয়ে তুমি আমায় ছুঁড়ে ফেলে দিলে। তোমার মাও করতো যদি, তোমার মাও করতো যদি তোমার সাথে এমন, বুঝতে মাগো সেদিন তুমি মৃত্যুর যন্ত্রণা কেমন। ওরে মা, ওরে বোন, তোমাকে বলি শোনো খবরদার, তুমি জেনার নিকট যেও না। আল্লাহ বলছে ওলা তাকরাবুজ জিনা, লা তাকরাবুজ জিনা, খবরদার তোমরা জেনার নিকটবর্তী হবে না। কারণ জেনাটা এমন একটি খারাপ জায়গা, কোন মানুষ যদি জীবন জেনায় একবার চলে যায়, ধোকার লাইনে চলে যায়, তাহলে বাঁচার তার কোনো পথ নাই। অথচ আজকে দেখা যায় মুসলমানের ঘরে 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 জেনার সয়লাব চলেছে। আবার অনেকে বাপ মাকে ফাঁকি দিয়ে ছেলে মেয়ে প্রেম করে আবার কোর্ট ম্যারেজ করে চলে আসে। এগুলা সব জেনা, সব জেনা। যতদিন বাপ না রাজি হচ্ছে মেয়ের বিয়েতে, যত আবার পোতা লাতি যতই হোক জীবনে হালাল হবে না। হালাল কোর্ট ম্যারেজ করেন আর ফোর্ট ম্যারেজ করেন, উপায় না। বাপ যদি রাজি না হয় আবার নতুন করে বিবাহ করাতে হবে ওকে। মা বোন খবরদার, জেনা থেকে বাঁচো। মোবাইলে যত ছেলের ছবি আছে ডিলিট করে দাও। ওরাকে তোমরা চিনো না, বেটে ছেলেকে চিনো? বেটা ছেলে তোমরা কে ভাবে শালপাত, ভালো করে মনে রাখিও। শালপাত বুঝেন জি? শালপাত খেলে শালপাত ফেলে দেয়, রাখবে? মা বোনকে বলবো আপনারা কাঁচা থালার মতন হন, শালপাত হয়েন না। কাঁচা থালা মা বোনেরা কোনদিন ফেলে দেখেছেন? ফেলে মানে এই একটু যদি উল্টা পাল্টা করতেন কবে যে কিনা খাও গা কিনে, কাঁচা থালা মায়ের বাড়ি থেকে নিয়ে এসছি, তোর মাথা খারাপ, এরকম বলবে। আর শাল পাতে খেতে শিখেন। দেখেন আমি আসছি শেষের দিকে আসছি, চলে আসছি।
হ্যাঁ, চলে এসেছি শেষের দিকে। তো কি বললাম যে আপনি এই জেনা থেকে বাঁচার চেষ্টা করুন। অনেক মা বোন আছেন পুরুষকে আকৃষ্ট করার জন্য যে ঢং বেঢঙের কাপড় পরছে, আল্লাহ পুরুষকে আকৃষ্ট করছেন। বোন সাবধান হন, নাহলে আপনার এইরকম হালাত কবরে শাস্তি হবে। তারপরে কি শাস্তি দেখতে পেলেন? তারপরে দেখছেন যে রক্তের নদীতে মারছে, ওটাকে জানেন সুদখোর। ওই সুদখোরের শাস্তি ওরকম হতে থাকবে যারা সুদ খাবে দুনিয়াতে, এরকম শাস্তি কবরে একবারে শাস্তি ওটা নিদর্শন তিনি বর্ণনা করছেন। তারপরে শুনেন, এবার বসেন, শেষের দিকে বলি, আমি আর ব্যাখ্যাটা করছি না। তবে কবর থেকে যদি আপনি বাঁচতে চান, একটা টিপ দিচ্ছি, নিয়ে যান এটা। কবর থেকে যদি আপনি বাঁচতে চান তাহলে একটা টিপ দিচ্ছি, হাদিস থেকে আপনাকে বলছি, ভালো করে শুনুন। আচ্ছা, কোরআন কে কে পড়তে পারেন ভাই? হাত তুলেন তো। কটা লোক? মাশাআল্লাহ, কয়েকটা লোক তুলেছে। আহা হা, খুবই আফসোস জি। হ্যাঁ জি, আমরা নবীকে না দেখি গা, ভালো করে শিখেন তো। আমরা নবীকে দেখেছি কি দেখিনি? মানেছি নবীকে না দেখি গা, কিন্তু আপনাকে একটা কথা বলছি, ভালো করে শুনেন। নবী তো কোরআন তেলাওয়াত করেছেন, তিরিশ পারা মুখস্থ তিনি। সর্বপ্রথম যদি কারি, যদি আপনি হাফেজ বলেন তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই তো প্রথম হাফেজ। তো তিনি, আমরা তিনাকে দেখিনি। ভালো করে শুনেন মুরব্বী, আপনাকে বলছি, আপনি কোরআন পড়তে শিখেননি, একটু আফসোস করেন না যে আমি না হয় পড়িনি, নবীকে দেখিনি, কিন্তু নবী তো কোরআন তেলাওয়াত করেছেন, মুখ নড়াননি। কি পড়েছেন? বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। তার মানে আপনি যখন এইভাবে পড়বেন, নবী তো এইভাবে পড়েছেন, ঠোঁটখানটা তো তার এইভাবে নড়াচড়া করেছে। আপনি যখন পড়বেন তো আপনার ওই রকম ঠোঁট নড়বে। নবীকে আপনি না দেখেন, কিন্তু আপনি যদি কোরআন পড়েন তো নবীর সঙ্গে আপনার নবী যেমন ঠোঁট নড়ছে, আপনার ওই রকম ঠোঁট নড়তে নড়তে আপনার যাবে। তাহলে একবার কি আপনার আশা জাগে না নবীকে না দেখে তো নবী যেভাবে কোরআনটা পড়েছে ওইভাবে আমি আমার বাড়িতে গিয়ে হরফের উপরে হাত দিয়ে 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 আমিও নবীর মতন করে কোরআন তেলাওয়াত করব, এই ইচ্ছাটা কি আপনার জাগে না? কবরে আপনি যাবেন, খালি ছেলে মেয়েদেরকে জানেন কি বলবো দুঃখের কথা, ছেলে মেয়েদেরকে টিউশনি দিচ্ছে যে সামনে মাধ্যমিক যাবে, ফেব্রুয়ারি তো আপনাদের নাকি ফেব্রুয়ারিতে মাধ্যমিক আছে, তো এই মাধ্যমিকের জন্য বেটা বেটিকে কত যে টিউশনি দিয়েছে আল্লাহ ভালো জানে, ফেলে দেন, কত যে টিউশনি দিয়েছেন তা আল্লাহ ভালো জানে। কিন্তু কোন বেটাকে আপনি দিয়েছেন যে বেটা তুমি কোরআনটা শিখো, আমি যদি মরেও যাই অন্তত তুমি কোরআন তেলাওয়াত করবে, তাও তো আমি নেকিটা পাবো, তুমি আমার জন্য দোয়া করবে, এরকম বেটা আপনি রেখে গেছেন? রেখে তো জানি মৌলবীর সঙ্গে আপনি ঝগড়া করেছেন, কারণ আপনার ছেলেকে যখন আপনি পড়াচ্ছেন টিউশনিতে পাঁচশো টাকা হাজার টাকা, কোনোদিন কেয়ার করেননি, কোনোদিন বলেনি যে কমলেন, দিয়ে দিয়েছেন, বেটাকে পাস করাতে হবে। আর মৌলবীকে যখন বলছি যে একশো টাকা নেন, দুশো টাকা নেন, কোনোদিন বুক ফুলিয়ে বলেছেন মৌলভী সাহেব আমার ছেলেকে আপনি কোরআন কোরআন শুদ্ধ করে আপনাকে আমি মাসে পাঁচশো টাকা হাজার টাকা দেব, এরকম বলেছেন? জি না। যেই আখেরাতে আপনার জন্য কাজে লাগবে, দুনিয়াতে যতই ডিগ্রি করুক আপনার ছেলে আর আপনি, কোনো কামিয়াব হবে না। কবর থেকে বাঁচুন, কারণ বিশ্বনবী কবর থেকে আমাদেরকে বাঁচতে বলেছেন এবং দোয়া পর্যন্ত শিখিয়ে, যেটা লাস্টে শিখাবো দোয়াটা, যারা শিখবেন ছোট্ট দোয়া, এই দোয়াটা আপনি তার তাসাহুদে বসেও বলতে পাবেন, এমনি সময়ে বলবেন, কোনো অসুবিধা নাই। কিন্তু দুর্ভাগ্যজনক আমরা কবর থেকে বাঁচার চেষ্টা করি না, অথচ কবর শুধু তাই নয়, আপনি কবর থেকে যদি বাঁচতে চান তাহলে আপনাকে কি করতে হবে? দান করতে হবে। শুধু তাই নয়, যারা কোরআন পড়তে জানেন, একটা সূরা আছে, সূরা নাম হচ্ছে সূরা মুলক। সূরা মুলক জানেন কি? এর প্রথমটা কি? তাবা, তাই তো? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। এই সূরাটা আপনি পড়বেন, কারণ বিষ্ণু বলছেন সূরাতুল তাবারাকা হিয়াল মানিয়াতু মিন আযাবিল কবর। বিষ্ণু বলছেন যারা প্রতিদিন সূরা মুলক পড়বে, এই সূরা মুলক পড়লে ওদের কবরে শাস্তি হবে না, কবরের শাস্তি তাকে টাচ করবে না। যখন লাশকে রাখা হবে, পায়ের দিক দিয়ে রাখা হয়, পা বলবে খবরদার খবরদার, একে টাচ করবে না। কোমর পর্যন্ত যাবে, কোমর পর্যন্ত বলবে খবরদার লাশকে টাচ করবি না, খবরদার টাচ করবি না। মাথা পর্যন্ত যাবে, খবরদার লাশকে টাচ করবি না, খবরদার টাচ করবি না, কারণ সে আমাকে পড়েছে। সূরা মুলক এসে বলবে খবরদার এই লাশকে শাস্তি দিবি না। তাহলে অন্তত আপনি আগে কোরআনটা পড়তে শিখুন, খুবই সহজ, কিছু পারুন আর না পারুন, দেখেন চার মাস ছ মাস লাগবে, আপনার বয়স চল্লিশ পঞ্চাশ হলেও আপনি পারবেন যদি আপনি ইচ্ছা করেন। আমি পড়িয়েছি, আমি তো দু বছর থেকে জলসা প্রোগ্রামে আছি, যখন পড়াতাম এর আগে আমার কাছে তিরিশ চল্লিশ সব রকমের আমি পড়িয়েছি, মসজিদে থেকে যে পড়িয়েছি, অনেকে অনেক আম্মা পাড়া পর্যন্ত ধরে নিয়েছে। তা আপনি আপনার গ্রামের মৌলবি আছে, ওর কাছে বসুন, সময় দেন, নেন, দরকার হলে আপনি পার্সোনাল বসুন, দরকার হলে আপনি পাঁচশো টাকা দেন, কত টাকা কোন দিকে যায় এই কোরআনটা শিখার জন্য অন্তত আপনি আপনার ইনকাম থেকে যাক পাঁচ হাজার টাকা গেল নাই, পাঁচ হাজার টাকা গেল কি আছে, অন্তত কোরআন পড়তে শিখুন আল্লাহর হস্তে। আর কবরের আযাব থেকে বাঁচতে হলে দান করতে শিখুন। দান কেমন করবেন? দান নিজের হাতে করতে শিখুন ভাই, খবরদার কেউ কারো আপন নয়, এটা মনে রাখবেন, কেউ কারো আপন নয়। কবরে যতক্ষণ রাখতে দেরি ততক্ষণ আপনাকে মনে রাখবে, কবরে শুয়ে যাবেন, আপনার কেউ কোনোদিন খবর নেবে না। কতদিন বলেছি বাপজি, আপনি যে টাকা পয়সা সন্তানের জন্য আপনি রেখে যাচ্ছেন, সেই সন্তান যদি কুলাঙ্গার হয়, বেঈমান হয়, বদমাশ হয়, আর ওই টাকা যদি হারামে লাগায়, সমস্ত শাস্তি পাপ আপনার কবরে যাবে। যে যাদের জন্য আপনি ভেবেছেন যে আমার সন্তানের জন্য গাড়ি দিলাম, বাড়ি দিলাম, জমি জায়গা দিলাম, দিয়ে আপনি ছেড়ে চলে গেলেন কবরে, শাস্তি পেতে আপনাকে হতেই হবে। যদি সন্তানকে আপনি নেক সন্তান বানিয়ে যান, তাহলে কবরে শুয়ে শুয়ে ওই আপনার সম্পদ যেগুলো ছেড়ে গেছেন, আর সন্তান যদি ভালো পথে ব্যয় করে, আল্লাহ রাস্তায় দান করে, তাহলে আপনি কবরে শুয়ে শুয়ে নেকি পাবেন। আর যদি আপনি বেঈমান সন্তান নিয়ে যান, রেখে যান, তাহলে আপনার কবরে শাস্তি পেতেই হবে। আর একটা কথা বলে রাখি বাপজি, আপনাকে বলছি, আপনার মাল ততক্ষণ যতক্ষণ বেঁচে আছেন ততক্ষণ, মরে যাবেন ওগুলো আপনার মাল নয়, ওগুলো হবে ওয়ারিসের মাল। এটা কতদিন বলে আসছি, কিন্তু আমরা বুঝার চেষ্টা করি না, বলি দেখা যাবে, পরে দেখা যাবে, দেখা যাবে। আপনি এখানে কটা লোক বৃদ্ধ লোক আছেন, বয়স্ক লোক আছেন, বলেন তো আপনার চোখের সামনে আপনার ছেলে আপনার জন্য বেঁচে আছেন, কোন আপনার সন্তান পাঁচ হাজার দশ হাজার টাকা দান করেছে, দু হাজার টাকা, যে আব্বা বেঁচে আছে, আল্লাহ আব্বা দেখুক আমি এখন দু হাজার টাকা দিলাম, এরকম কটা সন্তান আছে দেখাতে পারবেন? মরে গেলে একটু অনুসরণ করে দেয়, কিন্তু আপনার মন কি বলে যে আমার বেটা এখনো আছে, আমার চোখের সামনে দু হাজার টাকা আল্লাহর রাস্তায় দেবে, এরকম দীর্ঘ বিশ্বাস আছে না? বিশ্বাস, আপনি যে ভাতটা খান ওটা গেলে ভাগ হয়, কোন বেটা কখন খিলাবে, ও বলছে তুই একদিন তুই একদিন। বাপের খাবার ছেলেরা পালি সিস্টেম করে, কেমন মৌলবীদের পালি, মৌলবীদের সিস্টেম করে খাওয়াই। তো আপনি টাকা দান করবে আপনার জন্য দূরের কথা, শুধু তাই নাই, ছোটবেলায় টানা টানি করেছে, বড়বেলায় বলে তুইলে তুইলে তুইলে। কত দেখলাম যে বাপ মরছে, লাস্টের বেলা সহি করে লিছে, জায়গা নিয়ে মারপিট হয়েছে, আপনাকে কত নজির দিব, মাকে বারান্দায় ফেলেছে, গোয়াল ঘরে রেখেছে, এরকম কতটা আছে। তো আপনি বেঁচে আছেন যতক্ষণ, ওই তো কথা আছে না, থাকতে গুরু বাইনা হাল তার দুঃখ সর্বনাশ। আপনি যতক্ষণ মালিক আছেন ততক্ষণ এদিকে ওদিকে করতে পারবেন, মরে গেলেন মালিকের খতম, খেল খতম। আল্লাহর হস্তে যেটুকু দিয়ে যাবেন সেটুকু আপনার। আর আর একটা হাদিস বলেছিলাম যে আপনার নিজের মাল হচ্ছে তিনটি, মুখস্থ করে বাড়ি যান যদি না শুনে থাকেন। আপনার নিজের মাল কয়টি জানা আছে কি? গনেলেন, আপনার নিজের মাল তিনটি। কয়টা বললাম জি? তিনটি। কিন্তু দুটা নষ্ট হবে দুনিয়াতে, একটা থাকবে। আপনি যেটা খাবেন ওটা আপনার মাল। এটা হাদিস বলছি আপনাকে, আবু হুরায়রা হাদিস বর্ণনা করছেন কি, যে আপনি যেটা খান ওটা আপনার মাল, যতক্ষণ খাচ্ছেন এটাকে খানা বলা হয়। কিন্তু খানার আবার বিপরীত হয়ে যাবে পায়খানা, থাকবে না, ভ্যানিস। খেলেন নষ্ট হয়ে গেল। যেটা শরীরে পরে আছেন ওটা পোশাক, ওটা পরলেন ওটা আপনার, কিন্তু নতুন হতে হতে একদিন কি হবে জি ভাই? পুরাতন, নতুন থেকে পুরাতন। আর তিন নম্বর আপনার মাল, সেটা হচ্ছেন আপনি আপনার সম্পদ থেকে যেটা আল্লাহ রাস্তায় জমা করেছেন ওটা হচ্ছে আপনার মাল।
বাকি মনে করছেন বাড়ি রেখে গেলাম, টাকা পয়সাগুলো আপনার নয়, ওটা ওয়ারিশের মাল। আপনি বুঝতে পারেননি, আপনাকে বুঝাবো। আমি এদিক হয়ে এসেছি ভালুকা হয়ে, তো ভালুকাতে নেমেছি, ভালুকাতে আপনি টিকিট ধরুন, টিকিট ধরে বলবেন আমি মালদা যাব। মালদা যদি ধরেন তো টিকিট মিনিমাম চল্লিশ টাকা, না কটা, চল্লিশ পঞ্চাশ টাকা নিবে মালদা গেলে। মালদা যদি যান, আচ্ছা ট্রেনটা যদি কলকাতা পর্যন্ত যায় কিংবা বর্ধমান পর্যন্ত যায় কিংবা দিল্লি পর্যন্ত যায়, তা আপনি টিকিটে বস, আপনি বসলেন একটা সিটে, সিটে বসলেন তো সিট পেলেন। আচ্ছা বলেন বাবজি, আপনার উত্তর দেন তো, মালদা যখন চলে আসবে তখন সিটটা থেকে আপনি নামবেন কি নামবেন না? নামবেন তো? কথাটা ভালো করে বুঝিয়েন, নামবেন। আচ্ছা নামার পর বলেন তো সিটটা ফাঁকা থাকবে না অন্য কেউ বসবে? হ্যাঁ, অন্য কেউ বসবে। ঠিক তেমনি ভাবে আপনি যতক্ষণ বেঁচে আছেন ততক্ষণ আপনার মাল, যখনই আপনি মরে যাবেন বেটারা ভাইরা, বেটা না থাকলে আপনার ভাই আপনার বাপের দিকে চলে যাবে, ওটা আপনার সম্পদ মিলে বন্টন হবে, ভাগ হয়ে যাবে। তার মানে আপনাকে এটা বুঝতে হবে এটা ওয়ারিসের মাল, এটা আমার মাল নয়। যতক্ষণ বেঁচে আছি ততক্ষণ আনন্দ ফুর্তি করে নিব, এটাই হবে আপনার মাল। কিন্তু আপনি যেদিন মরে যাবেন সেদিন আর আপনার কোনো মাল কাজে আসবে না। এই মাল ধন ছিল তোমার দাদার, সে মরে গিয়ে হয়েছে তোমার বাবার। বাপের মালেতে তুমি ওয়ারিস হইলে, কাল ছেলে ওয়ারিস হবে, তুমি মরে গেলে। ধন ধন করিও না ধন অপরজন, মরিলে তোমার সাথে যাবে না ধন। ধন ধন অপরজন না রহে কাহার, অপরে তোমার মালে উড়াবে বাহার। আজ তুমি পড়িতে চড়ে সমপসম, কালকে পড়িতে হইবে মরণের কাফন। একা অন্ধকারে ছেলে মায়ের কুদরে, একা ফেরে যেতে হবে ঘোর অন্ধকারে। সেকেন্দার বাদশা মরিবার কালে এই ওসিয়ত করে ওয়ারিস সকলে, মরিলে আমার তরে শুনো বারে বার, কাফনের সাথে হাত বেঁধো না আমার। সকলে মিলে ঝুলে খাটলিতে করে দুই হাত ঝুলাইয়া লইয়া যাইও মরে। এই হাল দেখে মোর যত মাখলুকাত আফসোস করিবে আর করিবে এবার। সিকান্দার বাদশা এমনই এক ছিল, সকলে থাকিল আর খালি হাতে গেল। তার মানে আপনি মরে গেলেন, আপনার ধন আর কিন্তু ধন নয়। এই জন্য আমি অনেক জায়গায় বলেছি, ধন সম্পদকে আপনি কাজে লাগান, সন্তানকে আপনি কাজে লাগান, তবে আপনার ধন সম্পদ আপনার কাজে লাগবে। কিন্তু হতভাগা মুসলমান, অনেক বাপজিকে বলে পারলাম না, একজন বাংলাদেশের ডাক্তারকে প্রশ্ন করা হয়েছে, ডাক্তার মশাই আপনাকে কোনোদিন চার চাক্কায় নিজে কিনতে দেখলাম না, অথচ আপনার দিনে লাখ লাখ টাকা ইনকাম, দিনে আপনার এক লাখ টাকার উপরে ইনকাম, এরপর আপনি চার চাক্কা নিয়ে আসেন না, পাশে আপনি নার্সিং হোম খুলেছেন। সাংবাদিক প্রশ্ন করছে আপনি নার্সিং হোম খুলেছেন, আপনি তো চার চাক্কা নিতে পারছেন। তখন ডাক্তার বলেন আমার চার চাকার প্রয়োজন মনে হয় না, আমি বাড়ির পাশ থেকে চলে আসি, এখানে আমার ডিউটি করে, আমার পছ আমার দরকার নাই, আমি নিতে পারি। তখন ডাক্তার বলছে শোনো, আমি যে এই টাকা পয়সাগুলো দেখছো এটা আমার নয়। যে কার? আপনি কেমন কথা বলছেন, আপনার নয়? না, এটা আমার নয়, আমার যত ধন সম্পদ এটা হচ্ছে আল্লাহর, আল্লাহ আমাকে ব্যবহার করতে দিয়েছে, আমার যতটুকু দরকার আমি ততটুকু নিয়ে নিয়েছি, বাকি আমার যত ধন সম্পদ আছে এগুলো আমি পৃথিবীর কাউকে দিই না, আমি সব আল্লাহ যে খাত ব্যয়গুলো আছে সব আমি আল্লাহ রাস্তায় জমা করে দিই, কারণ আমার এটা মাল নয়। বলতে বলতে তিনি একটা উদাহরণ দিলেন, ধরে নাও আমার এই নার্সিং হোমে দেখছেন অনেক লোক আছে, কর্মচারী আছে, নার্সিং হোমে ওষুধ দেয়, এরা আমার প্রতিদিন লাখ লাখ টাকা লারে, টাকা কিন্তু লারে, কিন্তু লারের সময় দেখবে ওরা টাকা লারে ঠিকই বাক্সে ভরে দেয়, কেউ বাড়ি নিয়ে যায় না, লারা কামড়ালে কাস্টমারকে দিলে আবার ঢোকালে, এরকম করে। ঠিক তেমনি ভাবে আল্লাহ আমাকে ওইভাবে সম্পদ দিয়েছে, আল্লাহ আমাকে লাড়তে দিয়েছে, যতটুকু দরকার অতটুকু নিই, বাকি আমি আল্লাহ রাস্তায় জমা করে দিই। ও ডাক্তার বুঝলো যে এটা আমার মাল নয়, বাকিটি আল্লাহর মাল। আসলে আমাদের মাল এগুলো নয়, আল্লাহ আমাদেরকে ব্যবহার করতে দিয়েছে, যতটুকু দরকার ব্যবহার করে নাও, বাকি তোমাকে ছেড়ে যেতে হবে। বন্ধু, শেষে একটি কথা বলি, টাচ একটি কথা ভালো করে শুনেন, যখন আপনি মরে যাবেন, লাশ হয়ে যাবেন, দেখেন না আপনারা আজকে আমি যখন আসছিলাম আপনাদের গ্রামের কে মারা গিয়েছে, ডাক্তার ডাক্তার ইব্রাহিম শেখ, দেখেন তো মারা গেল, আপনারা সবাই রেখে চলে এসেছেন। আচ্ছা, কেউ কি তার খবর নেবে? আর কেউ খবর নেবে না। মানুষ যখন মরে, নিজেকে আপনি ভাবুন, আপনি নিজেকে ভাবুন যে আমার কি অবস্থা হবে। ডাক্তার সামনে গেছে কবরে, তো বাড়ি থেকে একবার শোনতো, একটু ঘুমানতো, তো ঘুমিয়ে হাজি আর একটা এক জায়গায় কথা বলছি যে হাজি ভাই, কবর থেকে ভয় লাগে না? ভয় যদি না লাগে তো একদিন মসজিদে যে মসজিদে যে খাটটা আছে না, ওই খাটটাতে একবার রাতে ঘুমিয়ে দেখিয়ে তো কেমন লাগে, ট্রাই করে দেখিয়ে তো একবার। কেউ নাই রাতে বারোটা একটায় চলে যাও, একবার ঘুমিয়ে দেখো তো আধ ঘন্টা দশ মিনিট কেমন লাগে, একবার ট্রাই করে দেখো, জান খাতরা হয়ে যাবে আপনার। কিন্তু আপনাকে যেতে বলছি না, আপনাকে বুঝানোর জন্য বলছি যে আপনি মনে করেন বাড়িতে ঘুমিয়ে আছেন, ধরুন আপনি মরে গেছেন, কি হবে? মন, মনকে বলেন মন, আমি এখন ধরলেন মরে গেলাম, মরে গিয়েছি মন, এখন মরা অবস্থা, কি হবে আমার? সবাই কাঁদছে, সবাই আমার জন্য চোখের পানি ফেলছে। কে বলছে ভাই তাড়াতাড়ি কর, ভাইয়ের সময় হয়ে গেছে, আব্বার সময় হয়ে গেছে, তাড়াতাড়ি করে দাফন কাপড় আপনি কিনা গোসল দাও। সবাই গোসল করবে, পরন থেকে আপনার কাপড় করে উলঙ্গ করে দেবে, শেষ গোসলটা আপনাকে করা দেবে, শেষ গোসল করবে মন। এরপরে সবাই কানবে আর বলবে তাড়াতাড়ি করে কাফনটা পরিয়ে দাও মন। সবাই আমাকে কাপড় পরালো, কাপড় পরা পর আমি দেখছি আর আমার সঙ্গে কোনো কাপড় যুক্ত নয়, সাদা কাটা কাপড় আছে। এবার সবাই বলছে তাড়াতাড়ি করে লাশকে নিয়ে চল। আপনি বলছেন মন, যাকে ছাড়া আমি চলতে পারতাম না সেই বিবি পর্যন্ত আমাকে ছেড়ে দিচ্ছে, যাকে ছাড়া গ্রামে চলতে পারতাম না তারা পর্যন্ত বলছে লাশটাকে নিয়ে চল, আর রাখা যাবে না। সবাইকে দেখছি আমার খাটলিয়া ধরেছে, আমার বন্ধু ধরেছে, আমার ভাই ধরেছে, আমার কাকা ধরেছে, সবাই মিলে নিয়ে যাচ্ছে। আমি এমন একটা মানুষ, অন্ধকার দেখলে আমার ভয় হয়, অথচ কবরটা দেখবেন কত অন্ধকার। যখন লাশকে রেখে দেওয়া হয় আস্তে আস্তে করে না হয় বাপ নামে কিংবা বেটা নামে কিংবা বন্ধু নামে, শেষবারের নাম নামে নেমে নেয়, আর কিন্তু নামে না উঠে যায়। দিয়ে আস্তে আস্তে করে একটা করে বাঁশ দেয়, ওই মন বাঁশ দিচ্ছে আমার উপরে যেন বাঁশ ফেলা হচ্ছে, আমি আর যেন আস্তে আস্তে অন্ধকার নেমে আসছে। সবাই চাটাই মেরে দিল, অন্ধকার আর যেন ফুটে ফুটে আলো পাচ্ছে। মাটি যখন চাপাচ্ছে মন, মনে হয় আমি আর কিছু দেখতে পাই না, অন্ধকার পুরো হয়ে গেছে। আর আমি কেমন করে এখানে একা একা ঘুমাবো, কেমন করে আমি একা একা থাকবো, এটা তো অসম্ভব। কিন্তু কেউ আপনাকে সাড়া দেবে না, কেউ আপনার কথা শুনতে পাবে না। আপনি ঠিক চিৎকার করবেন, একবার বলেন মন মরে গেলে আমার হালাতটা কি হবে, কেমন করে আমি থাকবো। অতএব এই জিনিসটা যদি আপনি ভাবেন, অন্তত যদি না ভাবেন, কবরস্থান গিয়ে যান, একটু দাঁড়ান, কি হালাত হবে যান, একটু ইমিরালানির জন্য যান, দিয়ে দেখেন কবরে আমার আব্বা আছে, ভাই আছে, বন্ধু আছে, প্রতিবেশী আছে, আমাকে ওখানে যেতে হবে, কেমন করে ওখানে আমি থাকবো। এই অন্তটা দিলেটা নেন, দেখেন আপনার মধ্যে পরিবর্তন আসবে, আপনার মনে আপনার মনে চেঞ্জ আসবে। আর তখনই আপনি ভাবতে পারবেন এই দুনিয়াটা ক্ষণস্থায়ী, চিরস্থায়ী নয়। আপন আপন বলিস কারে, কেউ তো আপন হয় না, স্বার্থ ছাড়া এই ভুবনে। কত আছে?
ওই সাড়ে সাড়ে দশে সাড়ে এগারোশো হবে লাগে মোটামুটি।
সাড়ে দশ। মেয়েদের নাকি এটি?
মেয়েদের, এটা মেয়েদের
আচ্ছা, এটি মেয়েদের সাড়ে উনিশ আছে, সাড়ে উনিশশো আছে তাহলে।
শেষ আর বোধ হয় পাওয়া যাবে না বোধ হয় লাস্ট গুনতি করা অনেক।
যাক, আর এটি আমাকে আগে দান করা হয়েছে ভাই, ইনশাআল্লাহ। দেখেন আর বসিয়ে না, পনেরো মিনিট আপনাদেরকে হাত জোর করছি, দরকার হলে পায়ে পড়ে যাবো তাও ভালো, কিন্তু পনেরো মিনিট উঠেন না আল্লাহর হস্তে। যা গেছেন গিয়েছেন, গিয়েছেন, কিন্তু পনেরো মিনিট আপনাকে আমি বিরক্ত করতে চাচ্ছি, এটা যেহেতু এটা মসজিদের জালসা। আপনি বলবেন আমার কাহে নেই, নেই তো নেই, কিন্তু সাহাবীদের বৈশিষ্ট্য রেখে যান। সাহাবীরা যদি না দিতে পেরেছেন তো বসে বসে বলেন আল্লাহ আমার নাই তো ওর আছে, ওকে আল্লাহ তুমি দেওয়ার তৌফিক দাও। তার সাথে সাথে আপনি আমিন বলবেন, ঠিক কি না? আমিন বলবেন, নেই তো নেই, কিন্তু বসুন, সহযোগিতা করুন, এটা আপনার সহযোগিতা, এটা আপনার দোয়া। অতএব উঠবেন না, আমি পনেরো মিনিট নিব, এই পনেরো মিনিটের মধ্যে কেউ উঠাউঠি করবেন না। বলেন কে আছেন আব্বার জন্যে, মায়ের জন্যে পাঁচ হাজার দিনেওয়ালা একজন আল্লাহর হস্তে আছেন? কোন ভাই আছেন, কোন মা আছেন? বোন আপনি কোন দিকে আছেন, যেদিকে থাক, ডান দিকে আর পেছন দিকে যেখানে থাক, বলেন আপনার স্বামীর জন্য আপনি দিবেন না? আপনার জন্য আজকে সুযোগ হয়েছে, আল্লাহর হস্তে বলেন পাঁচ হাজার, পাঁচ হাজার, একটা লোক নাই, বলেন আব্বার জন্য। আমি আগেই বলেছি বাপ যে দান করাটা অত সহজ নয়, যে বাপ বেঁচে আছে, বাপ চোখের সামনে দিব দুই চার হাজার টাকা, এটা খুবই কম। মাশাআল্লাহ।
সাইফুদ্দিন মেম্বার, সাইফুদ্দিন মেম্বার
কি নাম? সাইফুদ্দিন মেম্বার।
কাকা হলো, কাকিটা মারা গেছে, তার জন্য জি।
ওনার কাক, আপনার কাকি, আর ওই মেম্বারটা আপনার কাকা, তাই তো?
আমার মা বাপের জি দু হাজার টাকা আছে।
তিনি মেম্বার আছে না গেছে? কই উনি বর্তমান ও ছিলেন এককালেন নাকি?
একটা ছিল।
আচ্ছা, তো কেমন অবস্থা কেমন জি? দু হাজার টাকা দিছে। হ্যাঁ, তো কাকা তাহলে আমারও কাকা হোক নাকি? কাকা জি দু হাজার টাকা হচ্ছে, আর কিছু পাবো না?
হ্যাঁ
হ্যাঁ, আমি এলান করবো যে পাঁচ হাজার টাকা একটা লিবো একটা কলম, আর আমি শেষ বক্তা, যেটা পাঁচ হাজার না পাই তো কেমন লাগবে না জি? তো চাচা হবে না আর তিন হাজার টাকা যোগ করে? হ্যাঁ নেই, ছ মাস পরেও হবে না, তা বাকি করে দেন, বাকি করে দেন, আপনি দেন শেষ। দেখেন এটাই আপনার শেষ মনে করলেন, আমিও শেষ তো আপনিও শেষ, তো আল্লাহ করে দিব।
করে করে
মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। চাচা যান, তিনি দুই হাজার টাকা নগদ, তিন হাজার টাকা যখন পারবেন তিনি এই মসজিদে।
Doctor Rabiul, doctor Rabiul, doctor Rabiul.
কি নাম? Doctor Rabiul, পাঁচশো টাকা। তা ডাক্তার মানুষ পাঁচশো টাকা জি।
দেন আমি পাঁচশো টাকা।
কই রবিউল কোনটা?
আমার মা মারা গেছে কেনার জন্য হাজার টাকা দান করলাম আমি।
আপনার মায়ের জন্য হাজার টাকা।
মাস্টার
কিসের মাস্টার জি?
মাস্টার লয় ধোকা দিয়ে কইছে লাগাইছে।
হ্যাঁ,
নার্সারি নার্সারি
মাস্টার একটা সচিব আছে পঞ্চায়েতের সচিব আছে,
মাছ আছে।
এত তো হাজার টাকা দিলে হবে মাস্টার মশাই? আল্লাহর হস্তে দেখেন মাস্টারের লেগে সামনে গাজল করবো, ডাক্তারের লেগে বানাচ্ছি তো মাস্টারের লেগেও বানাবো, যা হয় হবে।
ভাদু থেকে ভাদু থেকে মহবুল পাঁচশো টাকা।
ডাক্তাররা যখন মান সম্মান তুলে না, যেখানে যেখানে পেয়েছে
ভাদু
ভাদু পাঁচশো টাকা আর রবিউল পাঁচশো টাকা।
পূর্ব পাড়া থেকে রবিউল পাঁচশো টাকা।
তো একটা মাস ডাক্তারটা কই পাঁচশো টাকা দিলে ওটা কই
ডাক্তার তো পালিয়ে গেছে।
পালিয়ে গেলে হবে?
এলিয়াস এলিয়াস পাঁচশো টাকা।
দেখেন ওকে কি দেখেন, আজ গোপন ফাঁস করবো আর কাছে আমি ডাক্তারের লেগে গোপন ফাঁস করবো, গাজালের মাধ্যমে গোপন ফাঁস করবো, যা হয় হবে। বাড়ি যাবো না তো যাবো না, জায়গা শুন।
আমাদের নাজির নাম্বার প্রথমে এক হাজার দিয়েছিল, এখন নাজির নাম্বার, আর এখন দিলে বাপ মানের এক হাজার,
হ্যাঁ বলেন। আচ্ছা কি নাম? নাজিম মেম্বার।
তজুল হক দু হাজার টাকা।
এখন দিলে এক হাজার বাপ মানের নামে জীবিত আছে এক হাজার, দু হাজার।
ও মানে আগে এক হাজার এখন এক হাজার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। কি বলেন আর?
তজুল হক দু হাজার টাকা।
দু হাজার টাকা। পার্টি থাকলে কোহেনজি ছাড়িয়েন না।
আর
এটা কে, কি নাম?
মতিবুর মতিবুর।
মজিবুর। ভালো করে কহেন না জি, মুখে লিয়ে কি আল্লাহ আকবার। মজিবুর দেখে কত? পাঁচশো টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। রব্বুল আলামিন অনেক দান, ক্ষুদ্র ক্ষুদ্র দান স্বামীর জন্য, স্ত্রীর জন্য আছে, আব্বা মায়ের জন্য দান করেছেন মাবুদ রে, বিবির জন্য দান করেছে মাবুদ আল্লাহ তুমি দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। মালিক তারা কবরে কবরস্থ আপনার ধরা খেয়ে আছে, তোমার কাছে পাড়ি দিয়েছে মাবুদ রে, ইহ জগৎ তারা পরজগতে পাড়ি দিয়েছে, পরজগৎ।